তোমার কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। বাবা কোথায়?
হুম?
বাবা কোথায়?
মরে গেছে।
কবে?
বিবিসি
কিভাবে মারা গেল?
বিজেপির গুলিতে।
বিজেপি গুলিতে মারা গেছে। এখন কি অবস্থা তোমার? বাবার কথা মনে পড়ে না?
মনে পড়ে।
তারপর? হ্যাঁ, বাবার কথা মনে পড়ে না?
পড়ে।
তোমাকে বেশি আদর করতো কে?
আব্বু।
আব্বু বেশি আদর করতো।
হুম।
মার দিত কে? মারতো কে? তোমাকে মারতো কে?
হুম?
মারতো কে?
আম্মু।
আম্মু মারে। আব্বু ভালোবাসতো?
হুম।
আর আব্বুর জন্য মন খারাপ লাগে না?
হুম।
তুমি ছোট?
হুম।
চ্যানেল I থেকে কোনো
না কোনো কিছু সহযোগিতা দেয় না, কাগজপাতি নিয়েছে কিছু।
এখন আপনার সংসার চলে কিভাবে?
মা বাবা দেয়, ভাই বেড়াদার।
আপনার কি হয়?
আমার মেয়ে না।
আপনার মেয়ে হয় না?
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven three eight seven four double six
zero one seven three eight seven four double six seven eight.
Ripon Ripon Ripon
ঠিক আছে
হ্যাঁ।
Ripon Ripon Ripon
ঠিক আছে, ভুল হয় না জানো, হ্যাঁ?
Ripon Ripon Ripon
আমরা খরচ দিলাম আপনাকে।
ওই বাস হতো।
আব্দুল্লাহ।
ও বাচ্চা তো একটু দুষ্টুমি করবে।
আর সব মোবাইল পাগল।
একটু দেখেন।
সমস্যা।
আইও না।
তোমার বাবাকে বলো।
বাবু
ঘুমায়।
আব্বু কোথায়?
ক ক
আব্বু কোথায়?
বলো, মারা গেছে বলো।
বলো, ওই বলো, মামা জিজ্ঞেস করো।
কই কই ক।
আমি কইছি।
ওই যেখানে ওর বাবার কি দিয়েছে জানাজার ওইখানে আর কি নাম কাছে বলছে যে আজকে
চলে যেতে থাকতে থাকতে গেলে মানে ওই মানে যেদিন শনিবার লকডাউন দিয়েছে না, উনি আইসে মানে একটা ভিডিও করছে এক বন্ধু, আর এই বাসার ভিতরে গেছে, উনি একটা পেপার কিনছে, এই পেপার নিয়ে গেছে, ও কইছে তাই আমরা আবার পরের লাগে।
হ্যাঁ কোথায়?
মনির ভাই যাই করেন সবাই দিয়েই করে ওনারা একটা দেন কর্মসংস্থান
এই তো কোনো ব্যবস্থা করে দিন না।
এই যে
শোনেন, আমি আপনার একটা কথা বলি, উনি ব্যবস্থা করার কিছু না, ব্যবস্থা করার মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ, ইল্লে তো ইল্লে ইল্লে তো
আমি আপনার একটা কথা বলি, আজকে একটা কথা বলি, আপনি যে টাকা বাড়াইছে তার এই কি সম্পর্কে আপনাকে আইডিয়া নেই, হ্যাঁ আল্লাহর উপরে ছাড়া এখন আপনারা কিন্তু আমরা চিনেনও না,
আল্লাহর, হ্যাঁ, এটাই।
না না
আবার পরিচয় দিলে সব চিনবেন।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু আমি কি আপনাকে দ্বারা ইচ্ছা করে আইছি কিনা, এটা আল্লাহর তরফ থেকে আইছে, তো কে উপরে ডিপেন্ড করতে যাইবেন না, আমরা চেষ্টা করতেছি।
এই মহাদেল পুরা
না না, এটা ঢাকার লোক, এরা আপনি চিনবেনও না, এদের আপনি চিনবেনও না, এরা অনেক বড় মাপের লোক।
ছবিটা আছে আর ভিডিওটা আছে, এই যে ভিডিওটা করছে মানে
সাতচল্লিশ মারা
এখন মানে ওরা মনির ভাইরাই আছে, মনির ভাইরা আমার বড় ভাই তো, হেরা আমরা আসলে প্রকাশে আইতে চাই না, মানে ওনার রিকোয়েস্টে আমি আইছি, নাহলে আমি ওনাদের পাঠাই দিতাম।
এই তো যাবি দেখি দেখি গেলাম।
আমরা আমরা আসলে প্রকাশ্যে আইতে চাই না, এগুলো ঠিক
এদের কাছে তো মানুষকে সহযোগিতা করে এই বিষয় হিসেবে।
আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ
কি বলার তো ভাষা নেই।
এই উনি না,
হুম।
ও সবুজ।
যাই হোক, ওই যে সুমন ই করে না, আমরা আমরা আমি আসলে ঝালকাঠি, ওই যে মনির ভাই ছোট ভাই, তা আমার যে স্যার আছে কিবরিয়া হাফিজ সুমন স্যার, কথা বল না বাবা, উনি ওনাকে আমি জানাইছি, বুঝছেন তো, উনি আমার বলছে আপনাদের কাছে আসতে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ফোন দিয়েছিল।
উনি উনি আবার আমাদের ডাক্স টেকনোলজি বিডি চেয়ারম্যান, আর আমি ওইটার হয়েছি ওনারশিপ। এখন আমাদের পক্ষ থেকে আমরা সামান্য কিছু, আসলে অত কিছু তো বেশি আমাদের এখন ই হইতেছে না, তা আমাদের কিছু সামান্য হাদিয়া আপনার জন্য ওই স্যারে পাঠাইছে, আমাদের সুমন স্যার।
হুম।
উনি ঢাকা থেকে, উনি ঢাকার একজন বড় ব্যবসায়ী। তো ওনাকে আমরা বলছি যে আমাদের এলাকায় এরকমের আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, ওনার কি সন্তান আছে,
হুম
হ্যাঁ।
তো উনি আপনাদের কাছে সামান্য কিছু মানে ওনার তরফ থেকে উনি দশ হাজার টাকা আপনাদেরকে পাঠাইছে।
আল্লাহ
এরপরে ভবিষ্যতে যদি আল্লাহ তৌফিক দেয়, আমাদের যদি তৌফিক হয়, আমরা ওয়াদা দিচ্ছি না, তৌফিক হয় সেটা মনির ভাই আসুন, তাদের রিপোর্ট তাদের মাধ্যমে যেটাই হোক আসবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়,
আল্লাহ ভরসা। হ্যাঁ।
আল্লাহ বাদশা
ঠিক আছে। এখন কিবরিয়া কিবরিয়া হাফিজ সুমন স্যার যে, উনি ঢাকার একজন বড় ব্যবসায়ী, উনি আপনাদের জন্য আমার এইখানে পাঠাইছে, ওনার নিউজ করছিল এই জন্য, বুঝছেন মনির ভাই।
আচ্ছা,
আপাতত উনি দশ হাজার টাকা ওনাদেরকে দিতে বলছে, পরের পরবর্তীতে পরবর্তী জানাই করে।
আব্দুল্লাহ ভালো করে বসো।
সুস্থ হয় না
নেট ভাই এই জায়গায় সমস্যা করতেছে,
নিলে নিলে।
আমি সরকারিভাবে এখন পর্যন্ত কি বা কোনো ব্যক্তি বা ওকে কোনো কি আপনাকে আসছিল বা কে সহযোগিতা করছে এখন পর্যন্ত?
না, কোনো কিছু সহযোগিতা করেনি, কেউ আসে না, খোঁজও নেয় না।
এখন পর্যন্ত কেউ আসে নাই, খোঁজ নেয় না আপনার?
আপনার হোয়াটসঅ্যাপটা ওই হোয়াটসঅ্যাপ।